ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিন ও গাজাবাসী আমার মুসলিম ভাই বোনদের উপর ইসরায়েলি সন্ত্রাসী হামলার প্রতিবাদে
চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, রাস্তা চালিয়ে দাও, ঘুরিয়ে দাও। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা ফিলিস্তিন গাজা রাফাতে নির্বিচারে গণহত্যা চালিয়ে আমাদের মা শিশু বাচ্চাদেরকে গণহত্যা চালাচ্ছে। এই নেতানিয়াহু, এই ধ্বংসযজ্ঞের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই বাইতুল আকসা মুসলমানদের প্রথম কিবলা। আল্লাহ রাসূল মেরাজ যাওয়ার আগে এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে পিছনে রেখে তিনি ইমামতি করেছেন এই মসজিদে। ইসলামের অধিকাংশ নবী রসুলদের আগমন এই মসজিদকে কেন্দ্র করে ওই এলাকায়। যে ফিলিস্তিনের সাবি স্বয়ং ওমর রাদিয়াল্লাহু এসে মদিনা থেকে এসে গ্রহণ করে সেদিন জেরুজালেম মুসলমানদের হাতে এসেছিল। আজকে ইহুদিরা যে সাম্রাজ্যবাদ নীতি অবলম্বন করেছে এবং নির্লজ্জ মার্কিন শাসকেরা তাদেরকে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, আমরা এর ধিক্কার জানাই। আজকে যুদ্ধবিরতি চলাকালীন নির্মমভাবে যেভাবে গণহত্যা হচ্ছে, আজকে রাফা গাজা থেকে ফিলিস্তিন থেকে মুসলিমদেরকে চিরতরে উৎখাতের যে ষড়যন্ত্র চলছে, আমরা এর নিন্দা জানাই। আমরা সেই জাতি যারা যুদ্ধ করতে শিখেছি, যুদ্ধ করে মরতে শিখেছি, তরবারির মাধ্যমে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করেছি। আজকে বিশ্বের মুসলিম নেতৃবৃন্দের প্রতি আমাদের আহ্বান, আপনারা আর ঘুমিয়ে থাকবেন না।
আপনারা মনে করেছেন সাম্রাজ্যবাদীরা শুধু ফিলিস্তিন দখল করে ক্ষান্ত থাকবে তা নয়, তারা সিরিয়া দখল করবে, তারা জর্ডান দখল করবে, তারা মিশর দখল করবে, ইরাক দখল করবে, ইরান দখল করবে। সুতরাং সৌদি আরব, আপনারা যারা আছেন তারা সকলে ঐক্যবদ্ধ হন। আল্লাহ কখন আব্রাহার বিরুদ্ধে যাকে তাকে পাখি পাঠিয়েছেন, তখন যখন মুসলমানদের সেদিন মানুষদের সমর্থ ছিল না। আজকে যতক্ষণ মুসলমানদের শক্তি সমর্থ থাকবে ততক্ষণ এখানে আবাবিল আসবে না। আজকে আজকে আপনারা এই শক্তি রেখে বিশ্বের সমস্ত খনিজ ভান্ডার আপনাদের হাতে, বিশ্বের সমস্ত সম্পদ আপনাদের হাতে, আপনারা আজকে আনন্দ ফুর্তিতে মাতোহারা, আর আমার ফিলিস্তিনের মা বোনরা কচুকাটা হচ্ছে। সুতরাং আমি মুসলিম নেতৃবৃন্দ আহ্বান জানাবো, আপনারা এবার ঘুম থেকে জাগ্রত হন, ফিলিস্তিনের ভাইদের পাশে দাঁড়ান, ফিলিস্তিনের শিশুদের পাশে দাঁড়ান। তাদেরও বাঁচার অধিকার আছে, তাদেরও টিকে থাকার অধিকার আছে। আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে আমরা ধিক্কার জানাই, আমরা জাতিসংঘে আহ্বান জানাই অবিলম্বে গণহত্যা বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।